আসসালামু আলাইকুম, welcome. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা একটা এয়ারড্রপে জয়েন প্রসেস। তো প্রথমে তো জয়েন লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে মেটামাস্কে চলে আসবেন। ব্রাউজার দিয়েও হবে, প্লাস আমি আজকে মেটামাস্ক দিয়ে দেখাবো। অনেকে বলতেছে ব্রাউজার দিয়ে নাকি প্রবলেম হতেছে। মেটামাস্কে আসবেন, আসার পরে নিচের দিকে সার্চ বার পাবেন, সার্চ বারের লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে দেখবেন কনফার্ম পাসওয়ার্ড কনফার্ম করতে বলবে, আপনারা কনফার্ম করবেন। আপনি নেটওয়ার্কটা কনফার্ম করবেন। তারপর এরকম একটা গেট it লেখা আসবে, ওইখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে সাইন ইনে ক্লিক করবেন, করে মেটামাস্কের পারমিশনটা অ্যালাউ করে কনফার্ম করবেন। তো আসলে কনফার্ম করার পরে আপনাদের মূলত এরকম আর কি শো করবে, অর্থাৎ ওয়ালে মানে টুইটারটা কানেক্ট করতে হবে। তো টুইটার কানেক্ট করতে হবে, টুইটার কানেক্টে একটা ক্লিক করে দিবেন। তারপরে টুইটার থেকে অথরাইজ করবেন। তো মেটামাস্কে আপনারা টুইটার অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এটা নিয়ে কিন্তু আমি আগেও ভিডিও দিয়েছি, চাইলে আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব টুইটার অ্যাকাউন্ট খোলার। তো এভাবে আপনারা টুইটারটা যে কানেক্ট করে নেবেন, দেখেন কানেক্ট করে নিলাম। তারপরে টুইটারকে ফলো করে নিতে হবে। তো মেটামাস্কে আগে টুইটারটা লগ ইন করে নিয়ে তারপরে অথরাইজ করে নেবেন। তো টুইটারটাকে ফলো করে নেন, নেওয়ার পরে দেখেন ছোট্ট একটা ইয়েতে ফলো আসবে, ফলোর উপরে একটা ক্লিক করে ব্যাগে আসবেন। আসার পরে ভেরিফাই ক্লিক করে দিবেন, তাইলে এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। তারপরে আবার ওখানে ফলো করবেন, ব্যাগে আসবেন, ভেরিফাই করবেন। তো তারপরে আপনাদেরকে এই যে দেখেন পরপর কিন্তু তিনটাতে সবুজ টিকমার্ক হয়েছে, যে জয়েনে ক্লিক করবেন, আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবেন। তো ডিসকর্ড, টুইটার, মেটামাস্ক কীভাবে খুলতে হয় এগুলো নিয়ে আমি বারংবার ভিডিও দিয়েছি। আমি ভিডিওর যারা খুলতে পারেন তা তো খুলছেন, আর যারা নতুন আছে সবে শুরু করতে চাচ্ছেন তো তারা চাইলে এগুলো আগে মিডিয়াগুলো খুলে নেবেন, নেওয়ার পরে এই অফারে আপনি জয়েন করতে পারবেন। আর এই অফারটা অনেক স্ট্রং একটি প্রজেক্ট। তো যাই হোক, আপনারা কথা বলতে বলতে কিন্তু আমরা ডিসকর্ডে জয়েন করলাম এবং ভেরিফাই করে ফেললাম। তারপরে আবার এখানে আসলাম, ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। ওই যে দেখেন ভেরিফাই, এটা ওয়েটে একটু হবে, তারপরে এটাতেও কিন্তু টিক মার্ক উঠে যাবে। এই যে দেখেন উঠছে, আপনার পয়েন্ট কিন্তু উপরে অ্যাড হচ্ছে। তো নিচের দিকে স্ক্রল করবেন। তো নিচের দিকে স্ক্রল করার পরে আর কি এরকম কোয়েস্টগুলো আর সম্পূর্ণ মানে কমপ্লিট করতে হবে। জয়েন টেলিগ্রামে আপনাকে ক্লিক করতে হবে, আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে, টেলিগ্রামটা জয়েন করবেন। তারপরে আপনাকে টুইটারে যাবেন, রিটুইট এবং কয়েক টুইট এবং প্লাস কমেন্ট করবেন, করলে আপনার ওই টাস্কটাও কিন্তু ভেরিফাই হয়ে যাবে।
তো দেখেন আমি কিন্তু টুইটারে চলে আসলাম। আসলে অনেক আমি পেজটা ডেস্কটপ মোড করে নিছি, নতুনদের জন্য একটু সমস্যাই হবে, বাট পুরাতন আছে যারা এক্সপার্ট তারা তো অবশ্যই দেখলে বুঝতে পারছেন যে কীভাবে করতে হবে। তো যাই হোক, সর্বপ্রথম যেটাতে দেখবেন মানে অনেকগুলো এখানে আমার কিন্তু ইয়েগুলো আছে, আপনারা স্ক্রিনটা একটু জুম করে ধরবেন, ধরার পরে আপনারা যেটাতে দেখবেন যে লাইক একটু বেশি পড়ছে ওই পোস্টটাতে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে আর কি এরকম পপ আপ শো হবে। যাই হোক, আমাকে আবারও মেটামাস্কের পারমিশনটা দিতে বলছে, আমি পারমিশনটা দিয়ে এই যে এখানে কমেন্ট করে দিবেন, রিটুইট করবেন, প্লাস এখানে কিন্তু আপনাকে কমেন্ট করতে হবে। উপরে পোস্ট নামের একটা বাটন পাবেন, পোস্টে ক্লিক করে আপনি এটা পোস্ট করতে হবে, তাহলে আপনাদের ওই যে রিটুইট এবং কয়েক টুইটের কোস্টটা কিন্তু মানে ওটা কিন্তু পূরণ হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি। তো যারা আসলে নতুন আছেন তাদের আমার যদি এটা জয়েন করতে চান তাহলে বলবেন, আমি অবশ্যই তাদেরকে হেল্প করব। তো আশা করি মোটামুটি অফারটা ভালো আছে। আর এখানে কিন্তু ডেলি চেকিং করতে হবে। দেখেন আমি রিটুইট এবং লাভ রেট সব কিছুই কিন্তু এখানে করে দিয়েছি। দিয়ে আমি ব্যাক বাটনে ক্লিক করব, করে বের হয়ে আমি আবারও চলে আসলাম আমাদের এই ইয়েতে পোস্টে চলে আসছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে বরাবরের মতো আমি তো যাই হোক এগুলো সবই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, আপনাদেরও হয়ে যাবে, সবগুলো কমপ্লিট করবেন। তো এই যে কমপ্লিট করার পরে এরকম আর কি দেখতে পাবেন, এই যে সোশ্যাল কোয়েস্টের সব টাস্ক কমপ্লিট করবেন। আমার 100% কমপ্লিট হয়েছে। দেখেন এখানে আপনারা এটা করার পরে একটু এদিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে এগুলো টাস্কগুলো পাবেন। এখান থেকে আপনার যেগুলো যেগুলো হয় সেগুলো সেগুলো করবেন। যেমন দেখেন আমি ইউটিউবের একটা টাস্ক কমপ্লিট করে দেখাই। ইউটিউবের উপরে ক্লিক করবে, ব্যাগে আসবেন, এসে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন, তাহলে আপনাকে 20টা এসপি দিয়ে দিবে। এভাবে আপনাকে অন করতে হবে। তো তারপরে এখানে ডেলি চেকিং তো আপনাকে রেগুলার করতেই হবে। তো আশা করি বোঝাতে পারছি। তারপরে যদি কারো কোনো প্রবলেম থাকে আমাকে অবশ্যই আমার চ্যানেলে বলবেন এবং আমাকেও বলবেন, আমি তাদেরকে হেল্প করার ট্রাই করব। প্রজেক্টটা মোটামুটি ভালো আছে, যেগুলো ফ্রিতে সেগুলো আমরা সবাই করব, আর যেগুলোতে আর কি ইনভেস্ট বা ডলার লাগবে সেগুলো আমরা স্কিপ করব। তো আপনার পয়েন্টের উপরে বেসিস করে কিন্তু আপনাকে এখানে তারা অ্যালোকেশনটা দেবে। তো সেই অ্যালোকেশনের উপরে বেসিস করে আপনি কিন্তু এখান থেকে প্রফিটটা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সে দেখা হইতেছে আপনার সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।